কেমন আছো? সোমার রান্নাঘরে চলে এসেছি। আজকে আমি কারকল নিয়েছি, দেখো ছালিয়ে ছালিয়ে রেখেছি। চারটে কারকলই নেব, এটাও আমি ছালাবো। এরকম করে এইগুলো সব ছালিয়ে ফেলবো এক এক করে। আজকে কারকল দিয়ে একটা নিরামিষ তোমাদের দেখাবো। আমি তারপরে গোল গোল করে দেখো আমি কেটে নিয়েছি, কিন্তু গোল গোল করে সেই চারটে অনেকটাই হয়েছে, বড় বড় কাঁকরোল দেখতেই পাচ্ছ। এবার চলো জল দিয়ে রেখেছি, এবার রান্নাঘরে চলো। আমি এটাকে লবণ দিয়ে আমি সিদ্ধ করতে বসাবো। একটু লবণ মাখিয়ে দিয়েছি। এবার গ্যাসটা ওভেনটা জ্বালিয়ে দেবো। শিলনোড়া আমার চলে এসছে, আমি পোস্ত বাটবো। পোস্ত, তারপরে দেব সরিষা, পোস্ত সরিষা, তারপরে কাজু বাদাম দিয়ে, আর এক টুকরো আদা একটা লঙ্কা আমি বাটবো। তোমাদের সবসময় বলি বাটা মশলা খেতে খুবই স্বাদ, কিন্তু কষ্ট হয়ে যায় মানুষের এখন, তাই জন্যই মিক্সার। এদিকে কিন্তু আমার বাটা হয়ে গেছে। এবার চলো আবার রান্নাঘরে সিদ্ধ বসিয়েছিলাম, হালকা সিদ্ধ বসিয়েছি, আমি এবার নামাবো। আমি সিদ্ধ করার সময় লবণ ছেড়েছি, এখনও কিন্তু আমি আবার একটু লবণ দিয়ে দিলাম, আবার একটু হলুদও দিয়ে ছেড়ে দিলাম। এবার ভালো করে এটা 5 মিনিট কিন্তু আমি রেখে দিয়েছিলাম, কেন গরম তো তাই। এবার আমি কড়াইতে তেল দেব, কড়াইতে তেল দেব এখন, দিয়ে এটাকে হালকা ভাজা দেব। আমি তেল ছেড়ে দিয়েছি, আমি সেই সব কাঁকরোলগুলো এবার আমি ছেড়ে দিলাম। একটু আমি এবার হালকা ভাজবো, এগুলোকে একটু আমি হালকা ভেজে নেব। আমার কাঁকরোলটা কিন্তু ভাজা হয়ে গেছে, বলেছি কিন্তু হালকা ভাজা দেবো। আমার কাঁকরোলটা ভাজা হয়ে গেছে। আমি দিয়েছি সরষের তেল আর জিরা, দেখতেই পাচ্ছ হালকা ভেজে। এবার সেই তোমার পোস্ত, সরিষা আর কাজু বাদাম ছেড়ে দিলাম, আর কাঁচা লঙ্কা। এবার একটু নাড়ব। আমি একটু পোস্ততে একটু গন্ধই আসে এই জন্য আর চিনি ছেড়ে দিলাম। পোস্ততে সত্যি সত্যি সবাই জানি একটু গন্ধই আসে। আমি এর ভিতরে অ্যাড করেছি ধনের গুঁড়ো, আর কিছুই না, জিরে ফিরে কিচ্ছু না। এই রান্নাটা খুব সুস্বাদু, যারা পেঁয়াজ রসুন খান না তাদের জন্য নিরামিষ। আর ছেড়ে দিলাম সস। দেখেন বন্ধুরা, আপনারা যদি হলুদ দিলেও দিতে পারেন, না দিলেও দিতে পারেন, কোনো ব্যাপার না। হলুদ হয় কালারের জন্য। আমি সব ছেড়ে দিলাম। এবার হলুদ দেওয়ার পরে আমি এই সব সে কাঁকরোল ছেড়ে দিয়ে একটু নাড়াচাড়া করব। খুব সুন্দর খেতে, কি সুন্দর কালারটা এসছে। আমি সেই বাটি ধোয়ার জল আমি ছেড়ে দিলাম।
যে যেরকম ঝোল রাখবে কোনো ব্যাপারই না। এখন একটু আমি গ্যাসটা একটু কমিয়ে দিয়ে রাখবো, ঢাকা দেব। বন্ধুরা, আমার রেসিপিটা হয়ে গেছে। আমি একটু ধনের পাতা ছড়িয়ে দিলাম। কেমন লাগবে লাইক শেয়ার কমেন্ট করো। আর কি বলবো, নিরামিষ রেসিপিটা অনেকে খেতে চায় না, এরকম করে রান্না করলে যে কেউ আপনারা খাবেন। টাটা, লাইক শেয়ার কমেন্ট করো।